আমরা যখন কোনো মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহব্বুল আলমী বার্জাখী জীবনে এটাকে বারজাক্ষী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কেমন রাখ পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে ঘুলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রুহ আল্লাহ তালা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ তালা অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোনো ব্যক্তি তার কবর জিয়ারত করতে গেলে কে আসলো জেয়ারত করতে সেটা তিনি সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফদের মত ইমাম ইবনা আব্দুল বা রাহিমা বোরাত ইবুল ইব্রাহিম আল্লাহ অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আপনার সমকালীন ওলামাদের মধ্যে শেখ বিনবাজ রহমতুল্লাহ সৌদি আরবের সাবেক জ্ঞান মুক্তি উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকে ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত ব্যক্তির টের পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত ব্যক্তির টের পায় না তো উভয় মতকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাব বা পরবরশতী ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পাই সেটা হলো যে তাদের মতামত হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি খবর যে করলে তাকে যখন সালাম পেশ করে তখন তখন রহমুল আলম তাকে এই সালামটার জবাব দেওয়ার জন্য যে লোহের প্রয়োজন যতটুকু অনুভূতির প্রয়োজন সেই মাটি ধ্বংসাবশের যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানক বা না জানক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চাইতে বড় বিষয় হলো আমাদের জন্য কবর জিয়ারত করা না আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে কাছে যেয়েই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা শূন্য আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা স্বভাব হবে এজন্য সাধ্যে থাকলে অবশ্যই কবর জিয়ালতের চেষ্টা করা উচিত আমি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা কবর জে করো কারণ কবর তোমাদেরকে আর কথা স্মরণ করিয়ে দেয় তাহলে কথা হলো মৃত্যু ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনি সে সালামের জবাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য রূপ তার ওই ধ্বংসাবশেষ বা তার শরীর দেহাবশেষ যেটা দেহাবশেষ সেখানে আল্লাহ তালা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই না এবং বিভিন্ন সালাবদের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি তেরোপাল যে কে আসলো কে আসলো না অল্লাহ আলম